আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কেন আপনারা অনেকে ভিপিএনগুলো কানেক্ট করতে হয় কীভাবে বুঝেন না, ঠিক আছে? তো ভিপিএনটা আমি বন্ধ করে দিলাম। এরপর হচ্ছে কেন প্রথমে হচ্ছে কেন এটার ভিতরে ঢুকবেন, যদি আপনাদের কানেক্ট না হয় এখানে আপনাদের প্যাকেজটা সিলেক্ট করবেন।
আগে তো বেশি কিছু দিব না, অল্প কিছু দিব।
এরপরে যদি কানেক্ট না হয় উপরেরটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে?
পাঁচচল্লিশ
দিয়ে চেক করবেন। আমি আপাতত আমারটা অটোই রাখতেছি, ঠিক আছে? অটো রাখার পরে নাহলে আমি একটা চেঞ্জ করে দিই আপনাদেরকে দেখাই।
তোমার হয়ে গেছে, হয়তো বুঝতে পারবো না।
তো দেখেন এই যে আমারটা কানেক্ট হয়ে গেছে এক ক্লিকে কিন্তু, ঠিক আছে? এরকমভাবে কানেক্ট করে নেবেন আপনারা। আমি যদি অন্য একটা দেখাই, এই দেখেন আমার আমার মোবাইলে কিন্তু ষাট রিয়াল প্যাকেজ আছে, ঠিক আছে?
ওই বিয়ে পড়াশোনা করবি,
তো দেখেন এটাও কানেক্ট হয়ে গেল, ঠিক আছে? এখন আমি যদি এখান থেকে সার্ভারে যাই,
সকালে ফোন দেওয়া নেই।
এইখানে যদি আমি একটা ক্লিক করি, দেখেন দেখছেন কানেক্ট হয়ে যায়। তো আপনারা এই উপরেটা সবসময় চেঞ্জ করে দিবেন, যদি কখনো একটু ডিস্টার্ব করে আপনাদের কারো ফোনে, তাহলে হচ্ছে উপরেটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে?
থাকতেছে মাইকেল না
এরপর যদি আমি আরও একটা দেখাই, দেখেন আমি আরও একটা দেখাই।
আমি কি রাতে কি করবো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কেন আপনারা অনেকে ভিপিএনগুলো কানেক্ট করতে হয় কীভাবে বুঝেন না, ঠিক আছে? তো ভিপিএনটা আমি বন্ধ করে দিলাম। এরপর হচ্ছে কেন প্রথমে হচ্ছে কেন এটার ভিতরে ঢুকবেন, যদি আপনাদের কানেক্ট না হয় এখানে আপনাদের প্যাকেজটা সিলেক্ট করবেন।
আগে তো বেশি কিছু দিব না, অল্প কিছু দিব।
এরপরে যদি কানেক্ট না হয় উপরেরটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে?
পাঁচচল্লিশ
দিয়ে চেক করবেন। আমি আপাতত আমারটা অটোই রাখতেছি, ঠিক আছে? অটো রাখার পরে নাহলে আমি একটা চেঞ্জ করে দিই আপনাদেরকে দেখাই।
তোমার হয়ে গেছে, হয়তো বুঝতে পারবো না।
তো দেখেন এই যে আমারটা কানেক্ট হয়ে গেছে এক ক্লিকে কিন্তু, ঠিক আছে? এরকমভাবে কানেক্ট করে নেবেন আপনারা। আমি যদি অন্য একটা দেখাই, এই দেখেন আমার আমার মোবাইলে কিন্তু ষাট রিয়াল প্যাকেজ আছে, ঠিক আছে?
ওই বিয়ে পড়াশোনা করবি,
তো দেখেন এটাও কানেক্ট হয়ে গেল, ঠিক আছে? এখন আমি যদি এখান থেকে সার্ভারে যাই,
সকালে ফোন দেওয়া নেই।
এইখানে যদি আমি একটা ক্লিক করি, দেখেন দেখছেন কানেক্ট হয়ে যায়। তো আপনারা এই উপরেটা সবসময় চেঞ্জ করে দিবেন, যদি কখনো একটু ডিস্টার্ব করে আপনাদের কারো ফোনে, তাহলে হচ্ছে উপরেটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে?
থাকতেছে মাইকেল না
এরপর যদি আমি আরও একটা দেখাই, দেখেন আমি আরও একটা দেখাই।
আমি কি রাতে কি করবো?
তো দেখেন আমি যদি উপরে এটা রাখছি, এক নাম্বার সার্ভার আছে, ঠিক আছে? আর এখানে আছে মোবাইলে পনেরো ষাট রিয়াল প্যাকেজ আছে। তো আমি এটা যদি ক্লিক করি, দেখেন কানেক্ট হয়ে যাচ্ছে। আবার আমি যদি এখান থেকে সার্ভারটা চেঞ্জ করে উপরেটার উপর ক্লিক করলাম, এখানে ছত্রিশ নাম্বার দিলাম। এরপর আমি যদি কানেক্ট করি, তো দেখেন এই যে আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে এখানে আমাদের ডেটা শো করতেছে। তো সাধারণত আমরা যখন কানেক্ট না হয় আমরা আপনারা কি করেন, আমাদেরকে মেসেজ দিতে থাকেন। তো সেক্ষেত্রে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার সার্ভারগুলো চেঞ্জ করে দেবেন। অনেক সময় হয়তো কি সার্ভারের একটু সমস্যা হইতে পারে, তো এখান থেকে যদি আপনার সার্ভারটা চেঞ্জ করে দেন তাহলে ওকে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনাদের আর কারো কাছে মেসেজ দিয়ে কষ্ট করে কাউকে বিরক্ত করা লাগবে না, আপনারা নিজেরাই পারবেন, এটা শিখে নেবেন সকলে। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই নিজের গ্যালারিতে রেখে দেবেন, কাজে লাগবে অনেক সময়।